হ্যাঁ, হাজার হাজার হয়েছে হয়েছে। এই এত কাটতে লাগে।
বিসমিল্লাহ কইেন, বিসমিল্লাহ কইেন।
আরে বাহ, আগুন আইছে রে। আই
এই যে মধু, এই যে মধু, মধু
মধু আইছে এবার। একদম তিন হাজার টাকা দাম কেন? কত বলেন? বাইশ, সাড়ে বাইশ, তেইশ, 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 তেইশশো, তেইশশো, তেইশ, তেইশ, তেইশশো কি? তেইশ, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো কি? বাইশ, দুই হাজার, একুশশো কি? এক বিশ, একুশ, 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 আই একুশশো, আই একুশশো পাইছি। সুবহানাল্লাহ বলেন। আই হ্যাঁ, দেখছেন নি লিচু? বারে বা,
এই যে মধু, এই যে মধু, এই যে মধু,
রসমালাই, রসমালাই, রসমালাই। বাইশ, সাড়ে বাইশ, তেইশ, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো কি? একুশ, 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 একুশশো কি? একুশ, একুশ, একুশশো, একুশ, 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 সবাই দুই হাজার একুশ কি? একুশশো কে? এক একুশ, একুশশো কে? একুশশো, একুশ, একুশ, একুশশো টাকা কি এক বিট? একুশশো, সবাই দুই হাজার একুশ কি? একুশ, একুশশো কে? কত পেয়েছেন? কত কত দিবেন?
এই দাম কোন, দাম কোন?
হ্যাঁ, কত পেয়েছেন কোন?
এই বোম্বাই, বোম্বাই, ভিআইপি বোম্বাই, ভিআইপি দিনাজপুরে।
দুই হাজার পঞ্চাশ কে? দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ কে? দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ কে? দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ কে? দুই হাজার পঞ্চাশ। ভালো লিচু কিনতে আইছি রে, উড়ে যাবো না লিচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
কাস্টমারের দাম কমে গেছে মিয়া, একটু দেখাইলো না মারে মিয়া।
ঠিক ঠিক।
আমার বড় ভাই একটু দেখাও, বাসায় দেখতে না।
লিচু লইছেন? লিচু লইছেন?
হ্যাঁ লেসু লইতেছি।
লইতাছেন?
হ্যাঁ
কেমন দাম চলতেছে, কেমন লিচু?
দাম আলহামদুলিল্লাহ ভালো।
কি বলতেছেন আজকে দাম একটু কম না লিচুর?
হ্যাঁ এখন দাম কম আছে, এখন দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, একটু লিচু তো মোটামুটি ভালো মানের
ভালো লেচু, হ্যাঁ
আর এই দামে লিচু আছে
খারাপ না একবারে, ঠিক আছে।
ভালো লেচু।
ওই পাশে তো দেখছি আরো শুকনা শুকনা,
ভাইয়ের ব্লগের নাম,
একুশশো টাকা নেবেন?
ভালো লিচু, ভালো
হ্যাঁ,
চ্যানেলের নাম কি ভাইয়ের?
ফুড লাভার।
Food lover.
নেবেন একুশশো?
এই বোম্বাই lane, Bombay V I P, Bombay V I P.
ভাইয়া, আপনি তো এখানের পাইকারি ব্যবসায়ী না?
হ্যাঁ, আমরা
পাইকারি সেলার। আচ্ছা, যারা আপনার ব্যবসা ব্যবসার জন্য নিতে চায় বিভিন্ন জায়গার থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? এই সরাসরি এখানে চলে আসতে আপনাদের এই বাজারটা
মনে করেন সরাসরি বাদামতলী আসবেন, বাদামতলী আসলে আমাদের ভালো লিচু আছে, ভালো দামের লিচু আছে, কম দামেও আছে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে এটা?
আপনার ভোর চারটা থেকে দুপুর দুইটা পর্যন্ত পাইবেন আমাদের বাদামতলীর লিচু।
আচ্ছা আচ্ছা
এখন দিনাজপুরের লিচু আসা শুরু হয়েছে তো, এখন খাওয়াই ভালো পাইবেন।
আচ্ছা,
আগে মানুষ ভুংভাং লিচু বেচে মানুষের মুখ নষ্ট করে ফেলছে, খাওয়াই ভালো।
আচ্ছা, আপনার কাছে এখন কত কোন জাতের লিচু আছে? কোন জাতের লিচু?
এটা এখন বোম্বাই, বোম্বাই লিচু, দিনাজপুরে বোম্বাই আর মান্দ্রাজি লিচু আসতেছে।
বোম্বাই। আচ্ছা, আপনি তো এখানকার ব্যবসায়ী নাকি? তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কেউ, কোনো ব্যবস্থা আছে?
জি, এখানকার। হ্যাঁ, ব্যবস্থা আছে, আচ্ছা আচ্ছা।
ব্যবস্থা আছে, যোগাযোগ করতে পারবে?
আমাদের এটা কার্ড আছে, কার্ড।
আমার ফোন নাম্বারটা দেন তো ভাইয়া, আমার ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দেন।
আমাদের ফোন নাম্বার হলো zero one seven nine four three four three two seven six.
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
Mohammad Saheb Ali, Badamtali Hajilat market.
আচ্ছা, বাদামতলী ফলের ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমাদের কার্ড আছে।